হ্যালো বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতন আর একটি নতুন রিলস ভিডিও নিয়ে। আমরা কেনা ভালোবাসি কমলা লেবু খেতে, আর সেই কমলা লেবু নিয়ে আজকের আলোচনা করব। কমলা লেবু খেলে কি কি উপকার হয়? কমলা লেবু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, ওজন কমাতে সাহায্য করে। তিন, দৃষ্টিশক্তি ভালো রাখে। চার, ত্বক সুন্দর রাখে। পাঁচ, কোষ্ঠকাঠিন্য দূর করে। ছয়, বদহজম দূর করে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দাও। Good bye.